তাহলে তুই কে কিনলি রে কমল মজুমদার না সন্দীপন এটা কি গৃহিণীর অভিধান বোঝা তুই কি পড়না শুরু করবি নাকি হুম এডিটেড বাই স্যার রিচার্ড বার্টন লেখাটা পড়তে পারছ ইংরেজিটা কিরকম অদ্ভুত না এই এটা তো এটা মানে এটা তো এই এটা তো ইয়ে দাস নিক্ত নিন এটা তো জার্মান জার্মান কাম সূত্র পড়ার জন্য আমরা ম্যাক্স মুলার ভবনে ভর্তি হয়ে যাই আচ্ছা জোর জোর ছেলে তো আমি আমি তো বল আমি বল আমি বল আমাকে জার্মান আমি আমি কি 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 হবে শোনো আমি কালকে গিয়ে এটাকে পাল্টে আনবো কোনো দরকার নেই কলকাতা লোকগুলোই এরকম বিচ্ছিরি Sure,